আজকের রেসিপি পেঁয়াজ কলি, রাঙালু আর তেঁতুল দিয়ে টক। প্রত্যেক দিন একঘেয়েমি খাবার আমাদের ভালো লাগে না, প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, তাই আজকে বানালাম পেঁয়াজ কালি, মিষ্টি আলু, টমাটো, তেঁতুল দিয়ে টক। এই টকটা অসাধারণ হয়, আপনারা না খেলে বুঝতে পারবেন না এত সুন্দর টেস্টি হয়। আপনারা আমার মতো একবার এইভাবে বানিয়ে দেখবেন। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু বাতিল পড়ে যাবে, ঠিকমতো বানাতে পারবেন না। এইভাবে একবার পারফেক্ট এই টকের রেসিপিটা বানিয়ে দেখুন, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও দিলে আপনারা ভিডিওগুলো দেখতে পাবেন, মিস হবে না। আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. আমি এখানে পেঁয়াজ কলি নিয়েছি, টমাটো নিয়েছি, মিষ্টি আলু নিয়েছি, কাঁচা তেঁতুল নিয়েছি আর কিছু রসুন নিয়েছি। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে তেল দেব। আমার তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে দেব। আমার পেঁয়াজটা হালকা বাদামি কালার এসে গেছে, ওর মধ্যে কেটে রাখা মিষ্টি আলুগুলোকেও দিয়ে দেব। এটাকে ভালো করে নাড়তে থাকবো। এটাকে আবারও ভালো করে নাড়বো। আপনারা এইভাবে নাড়তে থাকবেন, তেলের মধ্যে আলুটা 50% সেদ্ধ হয়ে যাবে। দেখুন আলুটা আমার কত সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন, এভাবে আপনারা তেলের মধ্যে আলুটাকে 50% সেদ্ধ করে নেবেন। এবার এই আলুর মধ্যে আমি একটা বড় সাইজের টমাটোকে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আবারও ভালো করে কষাবো। টমেটো দিয়ে ভালো করে আমি নাড়বো, দেখবেন সুন্দর কালার আসবে একটা, টমেটোটা গলে যাবে প্রায়। এবার এই টমেটোর মধ্যে আমি লবণ দিলাম, আবারও ভালো করে নাড়বো। টমেটোটা প্রায় গলে যাবে নাড়তে নাড়তে। এভাবে আপনারা নাড়তে থাকবেন। আমি এই টমেটোর মধ্যে 150 গ্রাম পেঁয়াজ কলি নিয়েছি, সেটাও দিয়ে দেব।
আবারও ভালো করে কষাবো। এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, খুব হাইও দেবেন না, একদম কমিয়েও দেবেন না। এইভাবে নাড়তে থাকবেন। দেখুন আমার পেঁয়াজ কলি, রাঙা আলু, মিষ্টি আলু আর টমাটো কত সুন্দর দেখতে লাগছে দেখুন, এর লুকটাই আলাদা, খেতেও প্রচণ্ড টেস্টি হয়। আপনারা একবার বানাবেন, খুব ভালো লাগবে। দেখুন নাড়তে নাড়তে আমার কতটা জল বাড়িয়েছে দেখুন, টমেটোটাও গলে গেছে, পেঁয়াজ কালিটাও থেকেও জল ছেড়েছে, কত সুন্দর লাগছে দেখুন। এইভাবে আপনারা কষতে থাকবেন ভালো করে, দেখবেন জলটা পুরো শুষে নিয়েছে। তারপরে আমি দেখুন আমার জলটা প্রায় শুষে নিয়েছে। এবার ওর মধ্যে আমি হলুদ দেব। হলুদ দিলাম, লঙ্কা দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা ঝালটা আপনাদের মতো দেবেন। আবারও ভালো করে কষাবো। দেখুন আমার কত সুন্দর হয়েছে। আমি একটু ওর মধ্যে জল দেব। আবারও ভালো করে কষাতে থাকবো। আপনারা যত ভালো করে তরকারিটা কষাতে থাকবেন তত টেস্টি হবে। আপনারা আমার মতো একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। দেখুন আমার পেঁয়াজ কালিটাও সেদ্ধ হয়ে গেছে, মিষ্টি আলুটাও দেখুন গলে গেছে, 50%-এর বেশি কুক হয়ে গেছে। আর আমার পেঁয়াজ কালিটাও গলে গেছে, মিষ্টি আলুটাও সেদ্ধ হয়ে গেছে, টমেটোটাও পুরো গলে গেছে। এইভাবে আপনারা একটু কষিয়ে নেবেন ভালো করে। যখন দেখবেন হলুদের গন্ধ চলে গেছে এবং পেঁয়াজ কালির গন্ধও চলে গেছে, তখন আপনারা এর সাথে জল অ্যাড করবেন। আমি আবার একটু জল দেব, আবারও ভালো করে নাড়ব। দেখুন এবার আমি জল দিয়ে দেব। আমি জল দিয়ে দিয়েছি, আমার জলটা ফুটবে। আমার জলটা ফুটে গেছে। এর মধ্যে আমি একটা কাঁচা তেঁতুল নিয়েছিলাম, তাকে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। তেঁতুলটা দিয়েছি। এবার তেঁতুলটাকে একটু জলের মধ্যে চেপ দিয়ে দেব, চাপা দেব। সেদ্ধ হওয়ার পর ফিরে আসবো। চাপা দিয়ে দিলাম। আমি রসুনটাকে থেতলে নেব। এই চাপাটা খুলে নিলাম, একবার নেড়ে দেব। তেঁতুলগুলোকে একটুখানি গালিয়ে দেব, টক টক লাগবে।
তেঁতুলগুলোকে একটু গালিয়ে গালিয়ে দিচ্ছি, সুন্দর লাগবে খেতে। আমি ওর মধ্যে 1 চামচ চিনি দিলাম, টক মিষ্টি লাগবে, ভালো লাগবে খেতে। আমি যে রসুনটা থেতলে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। আবারও একবার ভালো করে নেড়ে দেব। আমার তরকারিটা সেদ্ধ হয়ে গেছে। আমি একবার মিষ্টির ব্যালেন্সটা চেক করে নেব। ব্যাপক হয়েছে, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, খুব ভালো লাগে। রসুনটা দিয়েছিলাম, এবার চাপা দিয়ে দেবো, কিছুক্ষণ ফুটবে। ফিরে এলাম 5 মিনিট পর। তরকারিটা দেখুন আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আমি এরকম মাখা মাখা করব, আপনারা চাইলে ঝোলও রাখতে পারেন, এতে বেশি ঝোল ভালো লাগে না, মাখা মাখাটাই ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। রসুন দিয়ে আমি এভাবে ফুটিয়ে নিয়েছিলাম 5 মিনিট। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটিতে একটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।